বুধবার প্রকাশিত হচ্ছে উচ্চ প্রাথমিকে মেধা তালিকা। সোমবার বিজ্ঞপ্তি দিয়ে একথা জানালো স্কুল সার্ভিস কমিশন। সোমবারই এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে 10% আসন সংরক্ষিত রাখা হয়েছে অশিক্ষক কর্মীদের জন্য। এদিনই উচ্চ প্রাথমিকে নিয়োগের দাবিতে সল্টলেকে অভিযান করেন চাকরি প্রার্থীরা। করুণাময়ী এলাকায় তাদের অভিযান আটকে দেয় পুলিশ, শুরু হয় ধস্তাধস্তি। এই বছরের 28শে আগস্ট এক নির্দেশে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়েছিল, এক মাসের মধ্যে 14,000-এর বেশি শূন্য পদের জন্য মেধা তালিকা প্রকাশ করা যাবে। সেই প্রতিক্রিয়ায় রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, পুজোর আগে এই নিয়োগ হবে। সেই মতনই সোমবার মেধা তালিকা প্রকাশের বিজ্ঞপ্তি জারি করা হলো। 2015 সাল থেকে আটকে রয়েছে উচ্চ প্রাথমিকে নিয়োগ। আদালতের নির্দেশে বারবার ধাক্কা খেয়েছে নিয়োগ প্রক্রিয়া। একবার 2020 সালে নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। 3 বছর পর ফের প্যানেল প্রকাশের অনুমতি দেওয়া হয়েছিল, তারপরেও মামলা হয়। অবশেষে জট কেটেছে 28শে অগস্ট কলকাতা হাইকোর্টের একটি রায়। এসবের মধ্যেও সোমবার সল্টলেকের করুণাময়ী সাক্ষী রইল চাকরি প্রার্থীদের বিক্ষোভে। বিক্ষোভকারীদের অভিযোগ, আদালতের নির্দেশের পরও প্যানেল প্রকাশে গড়িমসি করছে স্কুল সার্ভিস কমিশন। তাদের এই অভিযোগের কয়েক ঘন্টার মধ্যেই সোমবারই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো।
আমার শিক্ষকতার চাকরি চটি।